ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষিকা ও সহকারী প্রক্টর শেহরিন আমিন মোনামি সাম্প্রতিক সময়ে বিভিন্ন ঘটনা প্রবাহে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। শিক্ষক হিসেবে তার পরিচিতির ব্যাপ্তি বৃদ্ধি পেলেও তা তাকে এক নতুন ধরনের বিড়ম্বনার মুখোমুখি করেছে। বিএনপি কর্মী সমর্থকদের পাশাপাশি অনেক শীর্ষস্থানীয় নেতার দ্বারাও তিনি সাইবার বুলিং এবং সমালোচনার শিকার হচ্ছেন। এমনকি বিএনপি মহাসচিবের কন্যা শামা রুহের মতো শিক্ষিত নারীও তার কর্মকাণ্ডের সমালোচনা করেছেন বলে জানা গেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তার বিকৃত ছবি ও ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেওয়ার মতো নিন্দনীয় ঘটনাও ঘটছে নিয়মিত। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মোনামিকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য ও অভিযোগ প্রচারিত হচ্ছে, যা জনমনে বিস্ময় সৃষ্টি করেছে। একটি ভাইরাল পোস্টে দাবি করা হয়েছে যে এই মোনামি তারকার চেয়ে কম নন। একই পোস্টে তার স্বামীর পরিচয় উল্লেখ করে বলা হয়েছে যে তিনি একজন সামরিক বাহিনীর কর্মকর্তা এবং তাদের সম্পর্ক নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। পোস্টটিতে আরও অভিযোগ করা হয়েছে, প্রায় 2 বছর আগের একটি ঈদের ছবি শেয়ার করে বলা হচ্ছে, সাথে তার ফিটনেসবিহীন স্বামী যে এই ফিটনেসহীনভাবেই আর্মির কর্মকর্তা। তার শ্বশুর আব্দুল মুবিনকে 1/11-এর পর প্রথম আওয়ামী লীগ আমলে সেনাপ্রধান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে উচ্ছেদের মূল হোতা হিসেবে চিহ্নিত করা হয়েছে। বর্তমানে তিনি ইউনাইটেড গ্রুপের ডিরেক্টর পদে অধিষ্ঠিত এবং তার প্রভাবে ইউনাইটেড গ্রুপ 100 ফিটের অনেক অবৈধ নদী ভরাট ও জমি দখলের কাজ সম্পন্ন করেছে বলেও অভিযোগ। এমনকি ইউনাইটেড হাসপাতালে বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দিতে অসম্মতি জানানোর পেছনেও তার প্রভাব ছিল বলে দাবি করা হয়েছে। এছাড়াও মোনামির বাবা আমিনুল ইসলাম মিলনকে সাবেক অতিরিক্ত সচিব এবং হাসানুল হক ইনুর সেক্রেটারি হিসেবে উল্লেখ করা হয়েছে। তার বেসরকারি টিভি চ্যানেল SA টিভিতে অংশীদারিত্ব আছে বলেও জানানো হয়েছে। পোস্টে দাবি করা হয়েছে যে মোনামি নিজে মুক্তিযোদ্ধা কোটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্রী। পূর্বে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন এবং পরে আওয়ামীপন্থী নীল দলের প্রত্যক্ষ সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন। মোনামির বাবা নোয়াখালীর সোনাইমুড়ির একজন প্রভাবশালী মুজিব বাহিনীর সদস্য ছিলেন এবং তিনি সম্প্রতি তার এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বিতর্কের বিষয়টি দেখিয়েছেন। সবচেয়ে গুরুতর অভিযোগগুলির মধ্যে একটি হল মোনামির ভাই শেহবাজ ছাত্র শিবিরের একজন সক্রিয় সদস্য। পোস্টটিতে মন্তব্য করা হয়েছে যে আগাগোড়া আওয়ামী পরিবারের শেহরিনের এই শিবির লেহন আদর্শের ফল নয়, প্রভাবের ফল। আরও বলা হয়েছে, তার চারপাশে গড়ে ওঠা পারিবারিক সংযোগগুলো যেন এক নিখুঁত সিঁড়ি। কেউ ছিলেন প্রশাসনের উচ্চ পদে, কেউ আবার সামরিক প্রভাব বলয়ে। এই সমন্বয় তাকে দিয়েছে এক ধরনের অদৃশ্য ক্ষমতা, যা সাধারণ ছাত্র বা নাগরিকের নাগালের বাহিরে। এই পরিস্থিতিকে এক জটিল আওয়ামী জামায়াত সিম্বায়োসিসের ফল আখ্যায়িত করে বলা হচ্ছে, এ ধরনের এলিট সামারসল্টিং রাজনীতি হল সুবিধার রাজনীতি। তারা একদিকে প্রগতিশীলতার বুলি আওড়ায়, অন্যদিকে একই শ্বাসে রক্ষণশীলদের সঙ্গে সমঝোতা করে। তাদের কাছে মতাদর্শ কেবল এক ধরনের মুখোশ, পরিস্থিতি অনুযায়ী বদলে যায়, যেমন মৌসুমে পোশাক বদলায়।
এই সাম্প্রতিক অভিযোগগুলো সম্পর্কে শেহরিন আমিন মোনামি সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে এর আগেও তিনি বিভিন্ন বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসেছেন এবং সেই সব পরিস্থিতিতে তার দৃঢ় অবস্থান লক্ষ্য করা গেছে। ডাকসু নির্বাচনের সময় শিবিরের এজিএস পদের মহিউদ্দিন খানের প্রশংসা করায় তিনি সমালোচনার শিকার হয়েছিলেন এবং সমালোচকদের দ্বারা তাকে শিবিরের শিক্ষিকা হিসেবে আখ্যায়িত করা হয়। সে সময় তিনি বলেছিলেন যে যে যেই মতাদর্শেরই হোক না কেন তিনি সব ছাত্রদেরকে সন্তানের চোখে দেখেন। ডাকসু নির্বাচনের দিনে ছাত্রদল নেতারা তার ওপর ক্ষিপ্ত হলেও তিনি হাসি মুখে সব পরিস্থিতি সামলে বলেছিলেন, তারা আমার ছাত্র, আমার সন্তানের মতো। তিনি ছাত্রদল ও ছাত্র শিবিরের সাথেও বিনয়ী আচরণ বজায় রেখেছেন বলে জানা যায়। সম্প্রতি তিনি ছাত্রদের পক্ষ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সদস্যদের প্রতি আঙ্গুল তুলে কড়া কথা বলেছিলেন, যা ব্যাপক আলোচনার জন্ম দেয়। এর আগে 2024 সালের জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলনের সময় আওয়ামী লীগের অন্যায়ের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছিলেন। আন্দোলনের এক পর্যায়ে 31শে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েটের শিক্ষক ও শিক্ষার্থীদের যৌথ মার্চ ফর জাস্টিস কর্মসূচি থেকে পুলিশ একজন ছাত্রকে ধরে নিয়ে যেতে চাইলে শেহরিন আমিন মোনামি সাহসিকতার সাথে বাধা দেন। তিনি নিজের শরীর দিয়ে ছাত্রটিকে আগলে রাখেন। এক পর্যায়ে পুলিশ সদস্যরা তার হাত মোচড় দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিলেও তিনি দমে যাননি। এই ঘটনা তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং শেহরিন আমিন মোনামি আন্দোলনকারীদের কাছে অনুপ্রেরণার প্রতীকে পরিণত হন। বন্ধুরা, তবুও মোনামির পেছনে এত মানুষ লাগার কারণ কি হতে পারে? কমেন্টে জানাতে পারেন যে কোনো মতামত। ধন্যবাদ।